তার মানে কি বিনা কারণে দোকানে ছাপ পড়ে যাচ্ছে মাল ছটপট করতে বুঝ দিচ্ছল না একসাথে ধরো একবারও অপশন করেছি ওই ভাই কি রয় একটো শুধু চুলকেবি সে মালও অপশন করে ও না প্রতিদিন আমার বিরুদ্ধে বলে যাচ্ছে আগে ভাব আমার লেভেলের মত আখন تک এতো অনেক নিচে লেভেলের মান নিয়ে ওদের আঁচচা চাচা নিয়ে এসে আমার বিরুদ্ধে কিরাম মাললাল তোর ওখানে যাবো আমায় তোর বাড়ির সামনে দিয়ে আনি যাবো তুমি যদি এটা লাজ ফিটে আমার মাথা ফিটে দাও এতো হিজড়ার বাচ্চা হিজড়ি কিরাম মাললাল কলকাতায় এসো গঠনমূলক সমালোচনা করো হুমকি ধুমকি এটা ডায়মন্ডের মাল তোদের হুমকি পরোয়া করি না আমার শারীরিক অসুস্থ আছে আমার বলছে গোলাম মর্তজাত বর্তমানের গোলাম মর্তজাত যেভাবে জব্দ করেছি ওইভাবে করব তোরা তো হিজড়ের বলে গঠনমূলক আলোচনা সমালোচনা চলবে ঠেড লাগাচ্ছি দাদা হুজুরের মহাপদের লোকেরা কি হাতে চুরি পরে আছে না মরে গেছে মানসিক অবস্থা ভালো না সাম্পল ফাইল দিয়ে দিলাম আল্লাহ যদি আমার ফেরিয়ানে আনে আর বাঁচিয়ে রাখে আমি কারো সাথে লাগি না আর কেউ লাগলেও ছাড়ি না লক্ষ কোটি আলেম উলামাদের দোয়ার ফসল লো কোকোডি পিসা পিরিদা দাদে পাঁচ মাথায় নিয়ে চলি কারো তালালি করে চলি না কারো সাহস নিয়ে চলি না আমার পিছনে লাগার আগে তোদের হুমকি ধুমকি থেকে কালিমুল্লাহ ভয় করে না চামচা নিয়ে দেয় আরে আমাদের ভালোবাসার লোক নি মাঠে দাঁড়া